তিন বিধায়কের উপস্থিতিতে তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করল বিজেপি। রবিবার খানাকুলের নন্দনপুর রথতলা থেকে রাজহাটি বাসস্ট্যান্ড পর্যন্ত এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক ছাড়াও বিজেপির অন্যান্য কার্যকর্তারা। এছাড়াও মিছিল শেষে রাজহাটি ভীমতলা বাসস্ট্যান্ডে এক প্রতীকী পথ অবরোধ করা হয়।
যদি তৃণমূল কংগ্রেস অত্যাচার বন্ধ না করে, যদি এলাকায় শান্তি না ফিরে আসে, যদি প্রশাসন আইনের শাসন না দিতে পারে, তাহলে ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকবে। আজকে আমাদের প্রথম এই মিছিল শুরু হলো, এরপর প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি বুথে আমরা এই মিছিল শুরু। নন্দনপুর রথতলা থেকে রাজহাটি ভীমতলা পর্যন্ত।
নমস্কার। আজকে আপনারা যে পদযাত্রায় সামিল হয়েছেন, সেই পদযাত্রা সম্পর্কে আপনারা জানেন যে গোটা খানাকুল বিধানসভা জুড়ে তৃণমূল কংগ্রেসের যে সন্ত্রাস, যে লাগামহীন সন্ত্রাসে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধিরা, ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির সমর্থকরা, তারা দিনের পর দিন অত্যাচারিত হচ্ছেন, মার খাচ্ছেন। মায়েরাও এই অত্যাচারের হাত থেকে রেহাই পাচ্ছেন না। যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন, সেই সমস্ত দোকানদার ভাইদের দোকান বন্ধ করে দিয়ে সারা পশ্চিমবঙ্গে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, ভোট পরবর্তী যে হিংসা, খানাকুল তার বাদ নেই। গোটা আরামবাগ মহকুমা জুড়ে যে সন্ত্রাস তৃণমূল কংগ্রেস সৃষ্টি করে রেখেছে, সেই সন্ত্রাসের বিরুদ্ধে আজকে প্রতিবাদ, সেই প্রতিবাদ স্বরূপ আজকের এই মিছিল। এই মিছিল থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে আমরা বলতে চাই যে আপনারা এই সন্ত্রাস বন্ধ করুন। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা ল অ্যান্ড অর্ডার জারি রাখুন, বজায় রাখুন। এইভাবে দিনের পর দিন সন্ত্রাস চলতে থাকলে ভারতীয় জনতা পার্টির খানাকুলের যে শক্তি রয়েছে, সেই শক্তি যদি রাস্তায় নামে, তাহলে পুলিশ প্রশাসনের পক্ষেও সেই মোকাবিলা করা সম্ভব হবে না।
আমরা ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামলে, প্রতিরোধ গড়ে তুললে তৃণমূল কংগ্রেস তো দূরের কথা, পুলিশ প্রশাসনও তা মোকাবিলা করতে পারবে না। তাই গ্রামে গ্রামে সন্ত্রাস মুক্ত শান্তির পরিবেশ বজায় রাখার জন্য পুলিশ প্রশাসনকে অনুরোধ করব। সারা ভারতবর্ষে ভোট হয়েছে, বিভিন্ন জায়গায় পরিবর্তন হয়েছে। আমরা জোট সরকার বিভিন্ন জায়গায় গঠন করেছি। আপনারা দেখছেন উড়িষ্যায় আমরা সরকার গঠন করেছি, কিন্তু কোনো জায়গায় সন্ত্রাস নেই, কোনো জায়গায় হিংসা নেই। কেবলমাত্র পশ্চিমবঙ্গ বামেরা যে সন্ত্রাস 34 বছর ধরে চালিয়েছিল, সেই সন্ত্রাসবাদী তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে। সেই তৃণমূল কংগ্রেস বামপন্থীদের নিয়ে আবার আরামবাগের বুকে, খানাকুলের বুকে সন্ত্রাস সৃষ্টি করছে এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে বড় প্রতিরোধ আন্দোলন গড়ে তুলবে। তাই ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তাদের বলবো, আপনারা সংযত থাকুন। যদি তারা পুলিশ এলাকায় শান্তি প্রতিষ্ঠা করতে না পারে, মানুষের নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমাদের এখানকার তরুণ বিধায়ক ভাই সুশান্ত ঘোষ এবং এখানে উপস্থিত আছেন গোঘাটের মাননীয় বিধায়ক বিশ্বনাথ কারক, আমরা আবার আসবো খানাকুলের বুকে। এইভাবে দিনের পর দিন লাগাতার প্রতিবাদ আন্দোলন আমরা গড়ে তুলব। নমস্কার, ধন্যবাদ।
প্রত্যেকের একটু অসুবিধা হচ্ছে, তা সত্ত্বেও মিনিট 4-5 আমরা আপনাদের কাছে সময় চেয়ে নিচ্ছি। এই আজকে যে তৃণমূলের যে সন্ত্রাস, তৃণমূলের যে লাগাতার সন্ত্রাস বিভিন্ন গ্রামে গ্রামে, আমাদের যে লোকসভার ভোট পরবর্তী যে হিংসা তারা ছড়িয়ে দিয়েছে, তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ সভা এবং মিছিল। সেই জন্য একটু অসুবিধা হবে, আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমরা সময় চেয়ে নিচ্ছি। আমরা একথা বলতে চাই আজকে প্রকাশ্য রাজপথে যে আজকে যে আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস উৎসাহ হওয়ার কিছু নেই, আর আমাদের বিজেপি পার্টির কর্মীদের মুজরে পড়ারও কিছু নেই। কারণ আপনারা জানেন কেবলমাত্র সামথিং অল্প ভোটে টেকনিক্যালির জন্য কিছু অসুবিধার জন্য এখানে পরাজিত হয়েছে ভারতীয় জনতা পার্টি। সেই জন্য এই অল্প ভোটের টেকনিক্যালির জন্য আজকে যে নির্বাচিত হলেও তৃণমূল, কিন্তু সেটা কোনো উৎসাহের ব্যাপার নয়। আমরা জানাতে চাই যেখানে যেখানে সন্ত্রাস হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায়, আমরা সমস্ত বিধায়করা আমরা দৌড়ে যাচ্ছি, মানুষ পাশে আমাদের থাকছে। আমরা গোঘাটে গেছি, আমরা আরামবাগে গেছি, আমরা খানাকুলে এসেছি, আরো যেখানে সন্ত্রাস হবে আমরা যাব। আবার আগামী দিনে আমরা ঠিক করেছি আমরা তারকেশ্বর হরিপাল যাব। অতএব সাধারণ মানুষের কাছে আমরা একটা আমাদের বক্তব্য স্পষ্ট করে জানাতে চাই যে তৃণমূল দ্বারা গুন্ডারা কোথাও যদি আক্রমণ করে, কোথাও যদি সাধারণ মানুষের ওপর যদি তোলাবাজি করে, যদি দোকানদারদের ওপর যদি আক্রমণ করে, দোকান বন্ধ করে দেয়, ভারতীয় জনতা পার্টির কর্মীদের ওপর যদি আক্রমণ করে, ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা এখনো মরে যাইনি। আমরা আরামবাগ লোকসভা কেন্দ্রে চারজন বিধায়ক আছে। আমরা যদি মনে করি 1 ঘন্টার মধ্যে তৃণমূল কংগ্রেসকে ছুঁড়ে ফেলে দিতে পারি, সন্ত্রাস বন্ধ করে দিতে পারি। সেই জন্য শান্তিপূর্ণভাবে আজকে সহাবস্থানের মধ্য দিয়ে আজকে আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা নানা রকম ভাবে সহযোগিতা করছে, সন্ত্রাস বন্ধ করার জন্য চেষ্টা করছে। তাতেও যদি তৃণমূল কংগ্রেস যদি তারা শান্তিভাবে থাকতে না দেয়, আগামী দিনে জেনে রাখবেন, শুধু খানাকুল নয়, এই আরামবাগ লোকসভা কেন্দ্রের যেখানে যেখানে অশান্তি হবে, ছুটে যাবে আমাদের চার মূর্তি, আমরা রুখে দেবো চারজনে। এই কয়েকটি কথা বলে এবং আপনাদের কাছে যারা আজকে মিছিল এসেছে, আপনাদের আশ্বস্ত করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য করছি। নমস্কার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।